বিষয়বস্তু আজকে মরণ এবং কবরের ভয়াবহতা। যেহেতু আলোচনায় মূলত আমরা মৃত্যু থেকে শুরু করব, মানুষের মরণের অবস্থায় যে ভয়াবহ অবস্থা বা আর সম্মুখীন হয়ে থাকে এবং প্রত্যেকে হবে, আমরা প্রত্যেকে হব, সেখানে ভালো হইতে পারে মন্দ হইতে পারে, তবে তার একটি বড় ভয়াবহতা রয়েছে। এ বিষয় থেকে শুরু করে আমরা ইনশাআল্লাহ তাআলা কবরের জীবন সম্পর্কে কিছুটা আলোচনা করব, আর পরে ইনশাআল্লাহ তাআলা আমরা ধারাবাহিক কবরের জীবন আর তারপরে ইনশাআল্লাহ তাআলা পারলৌকিক জীবনের আরও যেসব দিকগুলি রয়েছে বা ঈমান বিল আখিরার, জান্নাত, জাহান্নাম, এই নিয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী দিনগুলিতে বা সপ্তাহগুলিতে প্রতি বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আমরা এসব বিষয়গুলি নিয়ে আলোচনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আখিরাতের প্রতি ঈমান ইয়াকিনকে বাড়িয়ে দেন এবং পরকাল আখিরাত যে চিরস্থায়ী জগৎ এবং সেখানে হয় আল্লাহর নিয়ামত রয়েছে জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহাপুরস্কার, না হলে কঠিন আযাব শাস্তি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনগুলির বা সেই সময়গুলির বা চিরস্থায়ী জগতে সমস্ত আযাব থেকে, কষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন এবং আমাদের গুনাহ খাতা আল্লাহ মাফ করেন, আমাদেরকে সুখময় স্থান জান্নাতুল ফিরদৌস যেন দান করেন। দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান আমলে যেন বরকত দান করেন, যার ওসিলায় আল্লাহর রহমত পাবেন আর আল্লাহর রহমতে জান্নাত হাসিল করতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন। সূরাতুল কিয়ামার আয়াত নম্বর ছাব্বিশ থেকে ত্রিশ পর্যন্ত কয়েকটি আয়াত, ছোট্ট ছোট আয়াত রয়েছে, তেলাওয়াত করেছি। সূরা আল কিয়ামা উনত্রিশতম পারার একটি গুরুত্বপূর্ণ সূরা, যাতে আখিরাতের বিভিন্ন অবস্থার কথা তুলে ধরা হয়েছে এবং শুরুই হয়েছে কিয়ামতের কসম দিয়ে, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসের কসম করেছেন শুরুতে। এর আয়াত নম্বর ছাব্বিশে আর তারপরের আয়াতগুলিতে আল্লাহ বলছেন মরণের অবস্থা সম্পর্কে, মরার সময় মানুষের মৃত্যুর সময় যে অবস্থা হয়ে থাকে তার চিত্র কিছুটা তুলে ধরেছেন রব্বুল আলামিন। কাল্লা ইযা বালাগাতি তারাকি, কশ্চিন কালেও তোমাদের ধারণা ঠিক না। কাফেরদের যে ধারণা, পরকাল নেই, পুনরুত্থান নেই, হিসাব নেই, আর ভালো মন্দ কিছুই নেই, মরে গেলাম, হাড়াহাড্ডি হয়ে গেলাম, আর পরকাল সম্পর্কে কোনো ধারণা নেই। একমাত্র মুসলিম জাতি ছাড়া অন্য কোনো ধর্ম অবলম্বীর পরকাল সম্পর্কে হয় মোটেই ধারণা নেই, বিশ্বাস নেই, আর না হলে ভ্রান্ত বিশ্বাস রয়েছে। হয় মোটেই বিশ্বাস নেই, অথবা যদি ধারণা থাকে কিছুটা, তাহলে বিভ্রান্তিকর বিশ্বাস রয়েছে, অবাস্তব কিছু বিশ্বাস রয়েছে যেগুলি বাস্তব না। যেমন হিন্দুদের পুনরাগমন একটি থিওরি তাদের, যে মানুষ দুনিয়া থেকে মরে চলে যায় আর তারপর পুনরায় দুনিয়াতে আগমন করে, আগমন করতে থাকে, আর এইভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। মানুষ মরবে আর তারপরে তারা নিজেরাও জানে যে কতদিন পর আবার ফিরে আসবো। আমি যে মরে গেলাম, হিন্দুদের ধারণা, মরে যাব তারপরে পুনরায় আগমন হবে, তো কখন ফিরে আসবো আর কতদিন পরে ফিরে আসবো, হ্যাঁ কিছুই না, কিছু জানা নেই তাদের, কাল্পনিক তাদের ধারণা এটি। এটিকে তাদের ধর্মীয় ভাষায় বলা হয় পুনরাগমন। এটি কুফরি ধারণা, ভ্রান্ত ধারণা। জি। আর তারা তাদের ধারণা এতে যে সাজা শাস্তি আর নিয়ামত কি, হ্যাঁ সুখ আর দুঃখ কি, যদি এই প্রথমবার যে পৃথিবীতে এসেছো, তার মানে আপনার আমার যে কতবার নাকি আসা হয়ে গেছে দুনিয়াতে, আল্লাহ ভালো জানে। হ্যাঁ, কিন্তু তাদের ভ্রান্ত ধারণা, আবার বলছি, যাতে করে কি আবার আমার কথাকে মনে করেন না যে এর কোনো সামান্যতম কোনো রকমের এর বাস্তবতা আছে। যদি প্রথমবার যখন এসেছে কোনো ব্যক্তি ভালো মানুষ হয়ে থাকে, মানুষের মতো মানুষ, তাহলে সবচাইতে শ্রেষ্ঠ শ্রেণী হচ্ছে তাদের ব্রাহ্মণ, ওই জাতিতে জন্ম নেবে দ্বিতীয়বার পুনরাগমনে। হ্যাঁ, আর যদি কিছু খারাপ করে থাকে তাহলে যে চারটা ওদের হ্যাঁ ভাগ আছে হিন্দু জাতির, দ্বিতীয় স্তরে, তৃতীয় স্তরে, চতুর্থ স্তরে শূদ্র, মানে ও চামার, মেথর, ডোম, ওইটা তো যদি জায়গা না পায়, খুব পাপি তাপি ছিল, তাহলে বলছে যে সে গরু ছাগল হয়ে জন্ম নেবে। তো কত গরু ছাগল আছে সেগুলো আপনাদের হয়তো বাপদাদা চোদ্দ পুরুষ ছিল হয়তো, তাদের ধারণা, মানে হিন্দুদের বাপদাদা চোদ্দ পুরুষ ছিল, তাহলে কথা বোঝা গেছে যে। তো ভ্রান্ত ধারণার দিকে চলে গেলাম এই জন্য যে একটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য যে ইসলাম এবং মুসলিম ছাড়া, যারা ইসলাম দিন ইসলামে বিশ্বাসী, এদের ছাড়া কারো কাছে পরকাল সম্পর্কে কোনো রকমের ধারণা নেই। আর কিছু থাকলে সব একবারে বিভ্রান্তিকর আর অবাস্তব। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আমাদেরকে মুমিন মুসলিম করেছেন। আল্লাহ রাব্বুল আমাদের ঈমান ইসলাম যেন টিকে রাখার তৌফিক দান করেন। বলুন আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমরা মুসলিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মুসলিমিন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত না করতেন তা আমার আপনার কোন ইখতিয়ার ছিল, কোনো ক্ষমতা ছিল না। আল্লাহর খাস রহমত। আলহামদুলিল্লাহ যতবার বলবেন আল্লাহ প্রশংসা করে শেষ নেই, শুকরিয়া আদায় করে শেষ নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের ভ্রান্ত ধারণা যে পরকাল সম্পর্কে বা মরণের জীবন সম্পর্কে, মরণের পরের যে জীবন সে সম্পর্কে, তাকে না করে বলছেন কাল্লা কুসিন কালেও নয়। এজা বালাগাতে তারাকি, মানুষের আত্মা রূহ যখন কণ্ঠাগত হয়, মানে এখানে পৌঁছে যায় তারাকি, হ্যাঁ, এজা বালাগাতিল হুলকুম যেমন অন্য আয়াতে রয়েছে। ওয়াকিলা, যখন মানুষ মুমূর্ষ অবস্থায়, শেষ অবস্থায় মরো মরো, আর বাঁচবে না, তখন পরিবার পরিজন আত্মীয় আত্মীয় স্বজন কি করে? কিছু আছে যারা দেখো কোনো আলেম ওলামা দেখো, কোনো ব্যক্তি দেখো কেউ একটু ঝাড়ফুঁক করতে পারবে কিনা, তো ওই ঝাড়ফুঁকের কথা এখানে বলা হয়েছে। আর যাদের চিকিৎসা সম্পর্কে ধারণা আছে আর চেষ্টা করে চিকিৎসা করে কোন রকম করে যদি বাঁচাইতে পারি আর সুস্থ করতে পারি, তো দেখো দেখো কোনো ডাক্তারকে দেখো, তাড়াতাড়ি করে ডাক্তার দেখো, আর না হলে চলো তাড়াতাড়ি ডাক্তার ডাক্তারের কাছে নিয়ে চলো, চলো চলো অ্যাম্বুলেন্স নিয়ে আসো। করে না করে না? জি। ওয়াকিলা, তখন লোকেরা বলতে থাকে, কাছের লোকেরা, পরিবারের লোকেরা, মানরা, কে ঝাড়ফুঁক করনেওয়ালা আছে আছে দেখো তো কেউ ঝাড়ফুঁক করতে পারবে কেন, একটু ফুকটুক দিয়ে যদি ভালো হয়ে যায়। আল্লাহু আকবার। আর আপনার এদিকে কিন্তু মরার সময় চলে এসছে, মালাকুল মউত এসে বসে গেছে। হ্যাঁ, আল্লাহর রহমতের ফেরেশতা না হয় আযাবের ফেরেশতা চারিদিক থেকে আপনাকে ঘিরে ফেলেছে। জি, আপনি দেখতে পাচ্ছেন যে শেষ অবস্থায় আছেন, কিন্তু আপনার আশেপাশে আত্মীয় স্বজন কেউ দেখতে পায় না তাদেরকে। আল্লাহু আকবার। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, যেই সময় তার ঝাড়ফুঁক করাবার জন্য, তাকে সুস্থ করার জন্য, তার চিকিৎসার জন্য ডাক্তার খুঁজছেন, অমুক খুঁজছেন, তমুক খুঁজছেন, কোনো ব্যবস্থা খুঁজছেন, তখন ওয়াজান্না, সেই সময় ওই ব্যক্তির, যেই ব্যক্তি মৃত্যু মুখে পতিত এখন শেষ অবস্থায়, জান্না তার বিশ্বাস হয়ে গেছে, হ্যাঁ সুনিশ্চিত তার কাছে, জান্না মানে আইকানা, তার ইয়াকিন হয়ে গেছে এখানে, আন্নাহুল ফেরাক, যে এটা আমার বিদায় মুহূর্ত, আমার স্ত্রীর সাথে আর থাকবো না, আমার ছেলে মেয়ের সাথে আর থাকার কোনো সুযোগ নেই, আমার দুনিয়ায় থাকার আর কোনো সুযোগ নেই। ওয়াজান্না আন্নাহুল ফেরাক, ফেরাক মানে জুদা। এখন আমি স্ত্রী থেকে, ছেলে মেয়ে থেকে, দুনিয়া থেকে, দুনিয়ার ভোগ বিলাস থেকে, টাকা পয়সা থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, যা যেখানে করছিলাম কাজকর্ম থেকে, ফেরাক, আমাকে এখান থেকে জুদা হইতেই হবে। বিদায়ের ঘড়ির ঘন্টা বাজছে। ওয়াজান্না আন্নাহুল ফেরাক ওয়ালতাফাতিস সাক বিসাক, তখন এমন অচল হয়ে গেছে যে এক পায়ের নলা আর এক পায়ের নলার সাথে মিলে গেছে, মানে অচল হয়ে পড়েছে, অচল হয়ে পড়েছে, আর চলার কোনো ক্ষমতা নেই, আর বিছানা থেকে উঠবেও না, ভাবছেন যে একে উঠাবেন সুস্থ করে। ওয়ালতাফাতিস সাক বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিল মাসাক, তাহলে এরপরে কি হবে? আল্লাহ বলছেন তোমার রব মহান আল্লাহ, যিনি যিনি মাবুদ, তার কাছে এখন নিয়ে যাওয়া হবে। মাসাক, সাক আসুক মানে হ্যাঁ নিয়ে যাওয়া, পেছন থেকে তাড়িয়ে নিয়ে যাওয়া। এই জন্য ড্রাইভারকে এই মাসাক এখান থেকে সায়েক বলা হয়, আর আপনার এই আঞ্চলিক ভাষায় মাতৃভাষা সাওয়াক বলা হয়, ঠিক না? জি হ্যাঁ। ইলা রব্বিকা ইয়াউমাইযিল মাসাক, সেই দিন আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে, হয় সসম্মানে নিয়ে যাওয়া হবে, আর না হলে বড় লাঞ্ছিত অপদস্থ করে নিয়ে যাওয়া হবে। জি, সরকারের হ্যাঁ কাছে যদি কোনো ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় তার দুটো অবস্থা হইতে পারে, প্রশাসনের কাছে নিয়ে যাওয়া হইলে বা সরকারি দফতরে নিয়ে গেলে সসম্মানে নিয়ে যাওয়া হচ্ছে, বড় হ্যাঁ আদর আপ্যায়নে নিয়ে যাওয়া হচ্ছে, আর না হলে বড় লাঞ্ছিত করে আসামের কাঠগড়ে হাজির করে হাত পায়ে আপনার শিকলাবদ্ধ করে নিয়ে যাওয়া হচ্ছে। তো এইরকমই রুহের অবস্থা হবে। আল্লাহ রব্বুল সূরায়ে আল কিয়ামায় এই মরণের মুহূর্তের কিছুটা চিত্র ধরে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আমাদের জন্য মরণকে যেন সহজ করেন এবং মরণের পরের জীবনকে আল্লাহ রব্বুল যেন সুখময় করেন। এই মৃত্যু সম্পর্কে কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করে আর এটি দিয়ে আজকের আলোচনা শেষ হবে। এক নম্বর হাদিস সাহাবী সাহল ইবনে সাদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, যা জিবরিল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। যখন তখন আসতেন, ওহী নিয়ে আসতেন, আবার কখন এমনি দেখা সাক্ষাতের জন্য আসতেন, আল্লাহর হুকুম হইলে আসতেন, আল্লাহর বিনা হুকুমে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ফাকালা ইয়া মুহাম্মদ, এসে বলে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মদ বলছেন, কিন্তু কোন উম্মতের কোন ব্যক্তির জন্য জায়েজ ছিল না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সম্বোধন করবে। কাফেররা এইভাবে সম্বোধন করত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করতে হবে ইয়া রাসূল আল্লাহ, হ্যাঁ ইয়া নবী আল্লাহ, এইভাবে সাহাবা কেরামগণ সম্বোধন করতেন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইস মা শিত ফাইন্নাকা মাইয়িত, তুমি যতদিন চাইবে বাঁচো, যদি চাও যে আমি হাজার বছর বাঁচবো, হাজার হাজার বছর বাঁচবো, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে এটি, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও ইস মা শিত, মা শিত মানে যা চাও, যতটা চাও সময় তুমি দুনিয়াতে জীবনযাপন করো, বেঁচে থাকো, কতদিন চাও তুমি, যা ইচ্ছা তাই, তোমার চাওয়া শেষ হয়ে গেল, কত চাইবেন? এক হাজার বছর বাঁচবো, দুই হাজার বছর বাঁচবো, চাইবে, তারপরে তারপরে ফাইন্নাকা মাইয়িত, তারপরে তোমাকে মরতেই হবে, মাইয়িত হইতেই হবে। হাই চিরকাল থাকবে না কেউ। আল্লাহ সবসময় আল হাই, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব, চিরস্থায়ী, আল কাইয়ুম, তিনি সবসময় তিনি আছেন, থাকবেন, আল কাইয়ুম। কিন্তু এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক শ্রেণীর বিদাতিরা মনে করে এ তো বেয়াদবি হয়ে গেল, তো জিবরাইল আলাইহিস সালাম তাহলে বেয়াদবি করে দিলেন না, জিবরাইল আলাইহিস সালাম তাহলে ওয়াহাবি হয়ে গেলেন না। কেউ যদি ভারত বাংলাদেশে বেদাতি মহলকে বলে নবী মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, আরে পাক্কা ওয়াহাবি। তাই যদি হয় তাহলে সবচেয়ে বড় ওয়াহাবি হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। আর জিবরাইল আলাইহিস সালাম যদি ওয়াহাবি হন তো আমি কেন, প্রত্যেক মুসলিমের জন্য ওয়াহাবি হওয়া ফরজ, প্রত্যেক মুসলিমের জন্য ওয়াহাবি হওয়া ফরজ। আর ওয়াহাবি মানে আল্লাহ আল্লাহ, কোনো খারাপ কথা নাই। গালটা দিয়েছে তারা অসৎ নিয়তে, কিন্তু গালটা খুব ভালো আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পারছেন? ওয়াহাব কার নাম? আল্লাহর নাম। তার ওয়াহাবি মানে কি? আল্লাহ আল্লাহ। যেমন হক আল্লাহর নাম, আর বিদাতি মোল্লা সমাজে হ্যাঁ হক্কানি আলেম বলছে না, বলছে না, রব্বানি আলেম, আলেমে রব্বানি, হক্কানি আলেম। তো হক্কানি কেন বলছেন? আব্দুল হক, আল্লাহ নাম আল হক, আর যে হক কথা বলে আর হক মেনে চলে সে হচ্ছে হক্কানি। কিন্তু হক না মেনেও তারা নিজেদেরকে হক্কানি বলে। তাদের বেদাতি মিডিয়া আছে, এই সুফি বেদাতিদের বলে আহলে হক মিডিয়া, আহলে বাতিল একবারে, কিন্তু নাম তাদের আহলে হক মিডিয়া। কথা বুঝতে পেরেছেন? তো হকের দাবি করলে হবে না, হক হচ্ছে ওহির বিধান, কোরআন এবং সহি সুন্নাহ। এবং কোরআন সহি সুন্নাহকে যেইভাবে রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম থেকে বুঝিয়ে দিয়েছেন, ওই বুঝকে সামনে রেখে কোরআন এবং হাদিস যারা মেনে চলবে, আমল করবে, তারাই হচ্ছে আহলে হক, আর তারাই হচ্ছে হক্কানি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তাহলে জিবরাইল ইসলাম কি বললেন? এস মাসে যতদিন বাঁচবা বাঁচো, ফাইন্নাকা মাইয়েত, তুমি নিঃসন্দেহে মৃত, মরণশীল। মাইয়েতটা বাংলা হয়ে গেছে, মাইয়েত শব্দ আরবি শব্দ হাদিস আছে, তাই না? কোরআনেও আছে। কোরআনের সূরা জুমার আয়াত নম্বর তিরিশে আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়েতুন ওয়া ইন্নাহুম মাইয়েতুন, হে নবী নিঃসন্দেহে তুমিও মাইয়েত। মাইয়েত মানে কি? হায়াতুন নবী। মাইয়েত মানে হায়াতুন নবী না?
আল্লাহ যেন সঠিক বুঝদান করে। যেই ব্যক্তি হায়াতুন নবী হায়াতুন নবী করে, সে কোরআন অস্বীকারী না। সূরা জুমার আয়াত নম্বর ত্রিশ খুলে দেখেন, ইন্নাকা মাইয়াত, নিঃসন্দেহে তুমি মৃত, নিঃসন্দেহে তুমি একসময় মাইয়াত হয়ে যাবে, হাই থাকবে না তুমি, একমাত্র হাই আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া ইন্নাহুম মাইয়াতুন, আর তোমার দুশমন যারা আছে বা অন্যরা আছে তারাও মাইয়াতুন, মাইয়াতের বহু বচন মাইয়াত, তারাও মৃত, তারাও মরণশীল, মরবে। জিবরাইল আলাইহিস সালাম ওই কথাই বলছেন, আয়াত সূরা জুমারের আর হাদিস এক হলো না? হলো না? এক। হ্যাঁ, আর বেদাতির আকীদা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, কোরআন হাদিসের উল্টো আকীদা। কোরআন হাদিস বলছেন নবী মাইয়েত, আর বেদাতি আকীদা বলছে হায়াতুন নবী হায়াতুন নবী। আল্লাহ যেন সঠিক বুঝদান করেন, অন্ধত্ব দূর করেন, গোঁড়ামি দূর করেন, জাহালাত অজ্ঞতা দূর করেন। তারপরে এটি একটি বাক্য, একটি কথা বললেন। দ্বিতীয় কথা, ওয়ামাল মাশেত, আর আপনি যেমন চাই তেমন আমল করেন, আপনি যেমন কাজ করবেন করেন, যেমন আমল করবেন করেন। ফাইন্নাকা মাজিয়ন বি, আপনাকে তার প্রতিদান অবশ্যই দেওয়া হবে। ভালো আমল করলে ভালো প্রতিদান, ভালো বদলা পাবেন, আর মন্দ করলে মন্দ পাবেন। এটা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়, আমাদেরকে। আপনি যা ইচ্ছা তাই করেন, আমরা অনেক সময় বলি না, আপনার মর্জি, আপনি কি করবেন না করবেন আপনার ব্যাপারে, নামাজ পড়বেন না পড়বেন না, এর বদলা অবশ্যই পাবেন আপনি। নামাজ পড়লে জান্নাত পাবেন, আর বেনামাজ হলে জাহান্নাম। পাঁচ ওয়াক্ত সালাত পড়লে আপনি মুসলিম থাকলেন, আর পাঁচ ওয়াক্ত সালাত না পড়লে আপনি দুনিয়াতে কাফের বলে আল্লাহর কাছে বিবেচিত হইলেন, গণ্য হইলেন, আর তারপরে আখিরাতে জাহান্নামের জন্য। আপনি এক আল্লাহর ইবাদত করবেন না মাজারে সেজদা করবেন, এটা আপনার ব্যাপার, কিন্তু এটা নির্দেশ নয়, হ্যাঁ, যে যা ইচ্ছা তাই আমল করো, যাই আমল করো না কেন, ফাইন্নাকা মাজিউন বিহি, তোমাকে তার প্রতিদান অবশ্যই দেওয়া হবে, প্রতিদান প্রাপ্ত হবে। দুটি বাক্য হইল। তৃতীয় উপদেশ, ওয়া আহবিব মানুষের ফাইন্নাকা মুফারিকুহু, আর তুমি যাকে ইচ্ছা ভালোবাসো, আর যত ভালোবাসবে বাসো, কিন্তু মনে রেখো যতই ভালোবাসো না কেন এক সময় তার থেকে বিদায় নিতে হবে, আলাদা হইতেই হবে। সে বিদায় নেবে নাই আপনি বিদায় নেবেন। সারা জীবনকে একসাথে থাকতে আসেনি। মা একই মায়ের পেটের ভাই বোন, এমনভাবে আমরা মানুষ হয়েছি কল্পনাও করতে পারিনি যে আমরা হ্যাঁ পৃথক অন্যে আলাদা বাড়িতে বাসায় আলাদা খাওয়া দাওয়া করবো। করতে হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ, আর দেখা সাক্ষাৎই হচ্ছে না, কে পূর্বে কে পশ্চিমে, একজন আমেরিকায় থাকে, একজন বাংলাদেশে থাকে বা অস্ট্রেলিয়ায় থাকে, দেখা সাক্ষাৎ আর জীবনে হয় না মায়ের পেটের ভাই বোন। আর যদি হয়ও তো শেষ পরিণাম মরে গেলে ফাইন্নাকা মুফার, অবশ্যই একদিন বিদায় নিতে হবে তার থেকে।
তিনটি কথা হলো, তাই না? চার নম্বর বলছেন ওয়ালাম, আর জেনে রাখো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন্না শারাফাল মুমিন কিয়ামুল লাইল, মুমিনের সম্মান রয়েছে, মান মর্যাদা উন্নীত হয় কিয়ামুল লাইল তাহাজ্জুদ পড়লে। ফরজ সালাত আদায়ের পরে সবচাইতে উত্তম সালাত নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের সালাত। মুমিনের শারাফ সম্মান হচ্ছে, সম্মান বৃদ্ধি পাবে আল্লাহর কাছে, মর্যাদা উঁচা হবে কিয়ামুল লাইল তাহাজ্জুদ পড়লে। এটা আল্লাহর কাছে, হ্যাঁ, এটি সৌভাগ্য যে একজন ব্যক্তি মুসলিম তাহাজ্জুদ গুজার পাঁচ ওয়াক্ত সালাতের সাথে। আর আর একটি বিষয়, সেটা হচ্ছে দুনিয়াতে মানুষের কাছে ইজ্জত সম্মান কিসে রয়েছে, কিভাবে সম্মান পাবেন আপনি আপনার পরিবারে, আপনার সমাজে, আপনি যেখানে আছেন, প্রবাসে আছেন, আশেপাশে আছে, পাড়া প্রতিবেশী আছে, যেখানে আছেন না কেন, সাথী সঙ্গীদের মাঝে আপনি কখন সম্মান পাবেন, মানুষের কাছে সম্মানের পাত্র হবেন? ইজ্জহু ইস্তিগনাহু আনিন নাস, মান ইজ্জত সম্মান, is is মানে ইজ্জত, আজিজ থেকে ইজ্জত সম্মান কিসে রয়েছে? মানুষের কাছে কার কাছে কি আছে না আছে তার থেকে যদি আপনি অমুখাপেক্ষী হইতে পারেন। আপনার পাঁচ হাজার রিয়াল মাসে ইনকাম, সেটা আমার আমার কি তাতে, আপনার সেটা, আপনার দশ হাজার বিশ হাজার, আপনার টাকা পয়সা শেষ নাই, সেই জন্য আমার মধ্যে লোভ আসবে যে না রে ভাই, যখন এর এত টাকা পয়সা, তো ভাই এক কাজ করেন না, আমার এই এই বাড়ি ঘরের কাজ ধরেছি, আর এই জমি জায়গা কিনেছি, আর একটা দোকানপাট করছি, ব্যবসা শুরু করতে যাচ্ছি, তো আমাকে একটু ধার দেন, কর্জা হাসানা, মান ইজ্জত নষ্ট করবে না। আপনি ছোট হয়ে গেলেন ওর কাছে, আপনার ইজ্জত অবশ্যই কমবে। আর তাতে যদি আপনার হাত ভারী হয় তাহলে তার কোনো মান ইজ্জতই থাকবে না, যত বড় ব্যক্তি হন না কেন। আর যখন জানতে পারে ওরে আমার কাছ থেকে তো শুধু ধার নেয়নি, এ তো আমার কাছে পাঁচ হাজার, ও আর ওই ভাই বলছে ওর কাছেও নিয়েছে, এর কাছেও নিয়েছে, ওর কাছে নিয়েছে, একেবারে নিচে নেমে গেলেন ওর কাছে। ধার নেওয়াতে যদি এত নিচে নেমে যান, তাহলে যদি আপনি ভিক্ষা চান, মানুষের কাছ থেকে অমুখাপেক্ষী হলেন না, বরং দ্বারস্থ, যে ভাই আমার বেতন তো খুব কম, আর সংসারে খরচ অনেক বেশি, আর এইদিকে দামি দামি মোবাইল আবার, তো একটু আমাকে একটু হেল্প করেন, দান সাদকা করেন, আপনার তো অনেক জাকাত বেরোয়, আমার আপনার যদি অনেক অনেক কিছু হচ্ছে তা আপনি আমাকে হেল্প করেন। সুখী হওয়ার জন্য আপনি মানুষের কাছ থেকে কী করছেন? এই ভিক্ষা পেশা, আপনি চাওয়া পেশা, মানুষের কাছে দ্বারস্থ হওয়া, এই হাত লম্বা করা শিখেছেন আপনি। যদি এটি হয় তাহলে আপনার ইজ্জত সম্মান কিছু থাকবে না। দুনিয়াতে ইজ্জত সম্মান চাইলে আপনি কারো মুখাপেক্ষি হবেন না, আসেন ইসলামিক সেন্টার অথবা যেখানে বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ হয়, শুধু সবসময় ধান্দা লেগে থাকে, কি আমাকে ডাকবে চা খেতে, কি আমাকে ডাকবে এক কাপ এক কাপ কফি দেবে, কি আমাকে নাস্তা পানি ফ্রি করাবে। হ্যাঁ, কিছু লোকের স্বভাবই আছে এরকম, ফ্রি কোথায় খেতে পাওয়া যায় ওই ধান্দা, কোনো মান ইজ্জত থাকবে না। যেন অমুখাপেক্ষী অনেক সময় অফার করছে আমাদেরকে অনেক ছাত্র ভাইরা, যে একটু নাস্তা পানি একটু কিছু নিয়ে আসেন না, একটু কিছু নিয়ে আসেন, জাযাকাল্লাহ, কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না, এটা সম্মান আছে। যখন আপনার কাছ থেকে কিছুই খেতে চাইবো না আমি, আর আপনি বারবার জবরদস্তি করছেন, এতে বেশি সম্মান বাড়বে। আর যদি আমি খালি বেটার চান্সের সুযোগে থাকি যে কখন সুযোগ আসে ফ্রি খাওয়ার, তাহলে মান ইজ্জত থাকবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। হাদিস তাবরানিতে রয়েছে, ইমাম তাবরানি রাহিমাহুল্লাহ তার আউসাত আল মোজামুল আউসাতে রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে। হাদিসটিকে আল্লামা আলবানী হাসান বলেছেন, সহিহুল জামি তেহাত্তর নম্বর হাদিস। হাদিসটা খুব গুরুত্বপূর্ণ। যতদিন বাঁচবেন বাঁচন, কিন্তু এক সময় কি করতে হবে? মরতে হবে। এই জন্য দুনিয়ার লোকের কোনো লাভ নেই, পয়সা পয়সা, হ্যাঁ এই সেই, এত ধান্দা করিয়েন না, আখেরাতের চিন্তা করুন, আখেরাতের ধান্দা করুন, পরকালকে সুন্দর করার চেষ্টা করুন, আল্লাহ রব্বুল তৌফিক দান করুন। দুই নম্বর হাদিস আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন ইন্না রাসূলুল্লাহ মুররা আলাইহি বিজানাজা, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন কোনো এক জায়গায়, সাহাবায়ে কেরামরাও আছেন, আর একটা জানাজা সেখান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ফাকালা, তখন বললেন মুস্তারিহুন আও মুস্তারাহুম মিনহু, এই যে জানাজা মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, লাশ নিয়ে যাওয়া হচ্ছে, হয় সে আরাম পেয়ে গেল, আর না হলে তার থেকে অন্যরা আরাম পেয়ে গেল। সে আরাম পেয়ে গেল, আর না হলে তার থেকে অন্যরা আরাম পেয়ে গেছে, শান্তি পেয়ে গেছে। সে নিজে শান্তি পেয়ে গেল, না হয় তার থেকে অন্যরা শান্তি পেয়েছে। দুইয়ের এক অবশ্য। আপনি আমি দুনিয়া থেকে চলে গেলে হয় হ্যাঁ আমি আপনি শান্তি পেয়ে যাব, বলুন আলহামদুলিল্লাহ, যদি এটা হয়ে যায় ভাগ্যবান, তাহলে শান্তি পেয়ে গেছে, নিয়ামত আল্লাহর কাছে, কোনো পেরেশানি নেই। ফালা খৌফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই কোয়ালিটির হইতে আল্লাহ যেন তৌফিক দান করেন। আর যদি এমনটা হয় যে গ্রামবাসীকে জিজ্ঞেস করেন, হ্যাঁ সাথী বন্ধুদের জিজ্ঞাসা করেন, রুমমেটদেরকে জিজ্ঞাসা করেন, আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের অমুক তো চলে গেছেন দুনিয়া থেকে, আপনাদের কি অনুভূতি? বলছে আলহামদুলিল্লাহ আরাম পেয়েছি ভাই, শান্তি পেয়েছি ভাই। হ্যাঁ হ্যাঁ কোনো রাষ্ট্রনেতা, হ্যাঁ কোনো এমপি, কোনো মিনিস্টার, কোনো আপনার ওসি, হ্যাঁ আর কোনো পুলিশ, কোনো প্রশাসনের লোক, কোনো ডিসি, কোনো ডিএফ, এক কথায় যারা ওই রকম যে কোনো দায়িত্ব রয়েছে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ শান্তির নিঃশ্বাস নিতে পারছি, তাহলে জানতে হবে যে আপনি খুব খারাপ লোক, আপনি খুব খারাপ লোক। জি, স্বামী মারা গেছে, স্ত্রীকে জিজ্ঞাসা করছে, তা আপনার স্বামী তো মারা গেছে, স্বামী হারা হয়েছে না, আপনার কি অনুভূতি? বলছে আর কি বলবো, আর কি বলবো, যাক আল্লাহ শান্তি দিয়েছেন, শান্তি পেয়েছি। তাহলে জানতে হবে তার স্বামী কত খারাপ, চিন্তা করে। এইরকমই স্ত্রী, অনেক স্ত্রী আছে, আল্লাহ হেদায়েত দান করুন, ও বাড়িকে জাহান্নাম বানিয়ে রেখেছে স্বামীর জন্য। স্ত্রী মারা গেছে, স্বামীকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমার স্ত্রী তো মারা গেছে, কি তোমার অনুভূতি, খুব কষ্ট আছে তাই না? আলহামদুলিল্লাহ, এখন স্বস্তির শ্বাস নিচ্ছি, আর খুব আরাম পেয়ে গেছি, বাড়িটা জাহান্নাম ছিল, হ্যাঁ আলহামদুলিল্লাহ জাহান্নাম থেকে নাজাত পেয়েছি। জানতে হবে যে খুব খারাপ মানুষ। মুস্তারিহুন আ মুস্তারহাম মিনহু। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝতে পারলাম না এত সংক্ষেপে কথা, মুস্তারিহুন আর মুস্তারাহুন মিনহু বুঝতে পারলাম না। বলছে মাল মুস্তারি ওয়াল মাল মুস্তারা মিনহু কাল আল আব্দুল মুমিন, মুমিন বান্দা যখন মারা যায়, ইয়াস্তারিহু মিন নাসাবিদ দুনিয়া ওয়া যাহা ইলা রাহমাতিল্লাহ, যখন একজন ইমানদার মানুষ, পরহেজগার মানুষ, ভালো মানুষ মারা যায়, তৌহিদবাদী, সুন্নতের অনুসারী, শিরক বেদাত মুক্ত, নামাজি ব্যক্তি, ধার্মিক ব্যক্তি, আখলাক চরিত্র ভালো, এক কথায় যার দিন ভালো, দিনের সব দিক ভালো, সে যখন মারা যায় দুনিয়া কষ্ট, যতই সুখে থাকেন না কষ্ট আছে, শারীরিক মেলা যন্ত্রণা অসুখ ছিল, মানসিক মেলা অশান্তি ছিল, পারিবারিক অশান্তি ছিল, অনেকের রাষ্ট্রীয় নিরাপত্তাহীনতার অশান্তি রয়েছে, অনেকের সামাজিক সমাজের লোকের সাথে দুশ্মনী আর শত্রুতার শেষ নাই, অশান্তি ছিল, সব দুনিয়ার কষ্ট। তারপরে এই যে কষ্ট করে ডিউটি করতে হচ্ছে, আর কষ্ট করে হাড় ভাঙা কাজ করতে হচ্ছে, রোদে কত ছোটাছুটি করতে হচ্ছে দুটো রিজিকের জন্য, এগুলো কোনো চিন্তা আছে? মরে গেছেন নেক মানুষ, মাশাআল্লাহ, জান্নাতের নিয়ামত ভোগ করছেন, সব দুনিয়ার কষ্ট থেকে আরাম পেয়ে গেছেন। মারা যাওয়ার সাথে সাথে দুনিয়ার যত কষ্ট ক্লেশ রয়েছে সব থেকে আরাম পেয়ে আল্লাহর রহমতে চলে যায়। ওয়াল আব্দুল ফাজের গুনাহগার পাপিষ্ঠ বান্দা, ইয়াস্তারিহু মিনহুল ইবাদ ওয়াল বিলাদ ওয়াশ শাজার ওয়াদ দাওয়া, যখন মারা যায় তখন মানুষরাও শান্তি আরাম পেয়ে যায়, আর দেশও শান্তি পায়, দেশবাসীও শান্তি পায়, এমনকি গাছপালা গবা গরু ছাগলও শান্তি পায়। অনেক জালেম আছে গরু ছাগলের উপর জুলুম অত্যাচার করে, হ্যাঁ বিড়াল কুকুরের উপর অত্যাচার করে, তাহলে এগুলো শান্তি পেয়ে গেল না? এই লোকটি মরল তো জালেম। জি। তারপরে আল্লাহর আযাব, সেসব গবাদি পশুর জুলুম করুক আর না করুক, হ্যাঁ, কিন্তু সে যেহেতু আল্লাহর কাছে সে অভিশপ্ত, আল্লাহর কাছে সে গজব প্রাপ্ত, আল্লাহর ক্রোধ তার উপরে, তার কারণে আল্লাহর আযাব দুনিয়াতে নেমে আসছে। ওই জন্য তার আশেপাশে যত গবাদি পশু রয়েছে আর পাখি রয়েছে আর অন্যান্য প্রাণী রয়েছে, এগুলি কষ্ট পায়। পাপীদের জন্য দুনিয়াতে অনাবৃষ্টি হয়, আর অনাবৃষ্টি হলে দুর্ভিক্ষ হলে পশু পাখি কষ্ট পায়। জি, তো যখন একজন খারাপ মানুষ মারা যায় দুনিয়ার সব কিছুই শান্তি পেয়ে যায়। বুখারী মুসলিমের এই হাদিস রয়েছে।